সুদীর্ঘকাল রাজ্যের নেতৃত্বে থেকে, প্রশাসনিক নেতৃত্বে থেকে এবং কেন্দ্রের নিয়ন্ত্রক হয়ে থেকেও আমরা এখন শুনতে বাধ্য হচ্ছি যে বিধানসভায় তো তোমরা শূন্য। এর কারণ কি?
আমরা বলছি ঠিকই আমরা পার্লামেন্ট অ্যাসেম্বলিতে হয়তো নম্বরের হিসাবে শূন্য, কিন্তু এটাও ঠিক ঘুষ খেয়ে জেলে যাওয়া, দুর্নীতি করে জেলে যাওয়া, খুন ধর্ষণ রাহাজানি করে জেলে যাওয়া, সেই সংখ্যাটা তো আমরা শূন্য। এই সুজনদা এখানে বসে আছে, আমার মনে আছে মমতা ব্যানার্জি এগারো সালের আগে বলেছিলেন নাম করে করে তিন চারজনের, যে আমরা যদি ক্ষমতায় আসি এদের সবার কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাবো। আজকে সুজনদা এখানে দড়ি ছাড়াই বসে রয়েছে, ওদিকে মমতা ব্যানার্জির একের পর এক নেতা জেলের দিকে যাচ্ছে, বেশি দূর নেই, পিসি ভাইপো দুজনেও জেলের দিকে যাবে, সেইটা যাতে যেতে পারে তার প্রচেষ্টায়, তার লড়াই আন্দোলনে আমরা আছি।
খুব আশা রাখি তুমি সংসদে যাবে, এবং সংসদ হচ্ছে সারা ভারতবর্ষের রাজনৈতিক ক্ষমতার ধারক। তুমি নিজেই একজন জিওগ্রাফি স্টুডেন্ট। আজকে এই যে অস্বাভাবিক উষ্ণতা, এর জন্য দায়ী কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার। এই যে ডোমজুড় অঞ্চলে জল নেই, এটা কিন্তু শুধু ডোমজুড় না, আজকে ব্যাঙ্গালোরেও কিন্তু জলের প্রচণ্ড অভাব। তুমি সংসদে গেলে এই যে জমি মাফিয়ারা সব মানুষকে ছিন্নমূল করে জঙ্গল কেটে নিচ্ছে, তার ফলে জলের লেয়ার অনেক নেমে যাচ্ছে, আমরা সেটা ভুগছি। তোমার কাছে আমরা আশা করতে পারি কি যে তুমি এর জন্য লড়বে?
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কমপ্লিট করেছেন এবং আমি বলছিলাম যে এটা ঠিক আমার সাবজেক্ট আর কি। এই যে আপনি বলছেন বিশ্ব উষ্ণায়ন, এবং কেন্দ্রের সরকার দু হাজার উনিশ সালে একটি নিয়ম নিয়ে আসেন, যে ল পাস করেন, এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট। আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশন বামপন্থী রাজনীতি করি, আমরা যারা পরিবেশ রক্ষার জন্য লড়াই করি, আমরা সবাই ওই ইআইএ টু থাউজেন্ড নাইনটিনের বিরোধিতা করেছিলাম। কেন? কারণ আমাদের ওই ইআইএ দু হাজার উনিশের আগে যেটা ছিল, খাতায় কলমে অ্যাটলিস্ট যে কানুনটা ছিল, তাতে আপনি যদি কোথাও কোনো বড় কারখানা তৈরি করতে চান, কোথাও কোনো খনি তৈরি করতে চান, পুঁজিপতিরা যেখানে যেখানে যা বিজনেস করবেন সমস্ত জায়গায় তাকে ইআইএ অনুসারে একটা ছাড়পত্র নিতে হতো। তাদের বলতে হতো যে আমার এই কাজকর্মে কোথাও আমার এনভায়রনমেন্টের প্রতি, আমার পরিবেশের প্রতি কোনো রকম এফেক্ট হবে না। ইআইএ দু হাজার উনিশ যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, তাতে কেন্দ্রের সরকার বলছে এই ছাড়পত্র নেওয়ার আর পুঁজিপতিদের কোনো দরকার নেই। আপনার পকেটে যদি টাকা থাকে আপনি দেদার গাছ কাটতে পারবেন, যেখানে খনি করার অবস্থা নেই সেখানে আপনি খনন কার্য চালাতে পারবেন, জল দূষিত করতে পারবেন, কোনোটার জন্য আপনি আর মানুষের প্রতি অথবা সরকারের প্রতি দায়বদ্ধ থাকবেন না। যেগুলো শিডিউলড এরিয়া, জঙ্গল এলাকা, আগে নিয়ম ছিল সেখানে যদি আপনাকে কোনো কনস্ট্রাকশন করতে হয় তাহলে আপনাকে গ্রাম সভা বসাতে হবে, গ্রাম সভা আপনাকে ছাড়পত্র দেবে, যদি গ্রামের মানুষ রাজি না হন আপনি ওখানে কোনো কাজ করতে পারবেন না। ইআইএ ওই গ্রাম সভা করে পারমিশন নেওয়ার সমস্ত যে প্রভিশন, সেই প্রভিশন তুলে দেওয়া হয়েছে। এবং এই এলাকার আমরা যারা মানুষজন, আমরা তো জানি আমাদের প্রথম দিন থেকে যখন এই নির্বাচনী প্রচার শুরু হয়েছে, আমাদের মানে অন্যতম প্রথম এজেন্ডার মধ্যে ছিল বেআইনি নির্মাণ বন্ধ করা। একের পর এক বন্ধ কলকারখানার জমিতে বড় বড় হাই রাইজ তৈরি হচ্ছে। আপনি জল জলের অভাবের কথা বলছিলেন, হবেই তো। যে এলাকায় আমার একতলা বাড়ি তৈরি করার কথা, সেখানে আমি যদি সাততলা আটতলা বাড়ি তৈরি করি, আমি বড় পাম্পের মধ্যে থেকে গ্রাউন্ড ওয়াটার সবটা শুষে নিচ্ছি, গ্রাউন্ড ওয়াটার তলানিতে চলে যাবে তো। ব্যাঙ্গালোরে যা হয়েছে, এই এলাকায় যা হচ্ছে, আমার এই এলাকায় অনেকগুলো খাল রয়েছে, সেই খালগুলো সংস্কার হয় না, খালগুলো সংস্কারের অভাবে বুঝে যাচ্ছে। যে কৃষক মানুষ ওই খাল থেকে কৃষিকার্যে জল পেতেন, তিনি জল পাচ্ছে না, জলের অভাবে কৃষিকাজ বন্ধ হয়ে যাচ্ছে। আর আমার যিনি রাজ্যের সরকার, আমার যিনি কেন্দ্রের সরকার এবং এই এলাকার যারা এমপি এমএলএ, তারা খুলেই চোখ খুলে দেখছেন কোথায় কোথায় পুকুর বুজিয়ে বড় বড় ফ্ল্যাট তৈরি করা যায়, কোথায় বন্ধ কলকারখানার জমিতে হাই রাইজ তৈরি করা যায়, কোন সিন্ডিকেটের কাছ থেকে চুন বালি ইট সিমেন্ট নিয়ে সেখান থেকে কাটমানি খাওয়া যায়। আমরা পরিষ্কার করে বলছি, বামপন্থীদের যে পলিসি ছিল বন্ধ কলকারখানার জমিতে কারখানাই করতে হবে, সেটা রিয়েল এস্টেট জমি মাফিয়াদের হাতে তুলে নেওয়া যাবে না। তার জন্য আমরা পার্লামেন্টের ভিতরে দরকার হলে আইন তৈরি করার জন্য লড়াই করব। আমরা স্পষ্ট করে বলছি, এই এলাকায় যতগুলো খাল রয়েছে সেই খালগুলো সংস্কার করে শুধুমাত্র নিকাশি ব্যবস্থা নয়, একই সঙ্গে পানীয় জল ব্যবস্থাকে যাতে আরও ঠিক করা যায় তার জন্য যদি মাস্টার প্ল্যান তৈরি করতে হয়, সেই মাস্টার প্ল্যান আমরা ওই পার্লামেন্টের মধ্যে থেকে লড়াই করে শ্রীরামপুরের মানুষের জন্য ছিনিয়ে আনবো। এই কথা, এই শপথ আমি আপনাদের সামনে করতে চাই।
এই যে বিভিন্ন প্রকল্প আছে, যেমনি লক্ষ্মীর ভাণ্ডার, পাঁচশো বা হাজার পেয়ে একটি পরিবার যতটা উপকৃত হচ্ছে, তার পরিবারে একজনের কর্মসংস্থান হলে বা তার উপার্জনক্ষম হলে সে হয়তো কুড়ি হাজার টাকা মাসে পেত। অর্থাৎ মাসে মাসে সে হাজার টাকা পাচ্ছে আর উনিশ হাজার টাকা তার গাঁট কাটা যাচ্ছে। তুমি এর বিরুদ্ধে কি বলবে?
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমাদের কোথাও কোনো অসুবিধা নেই। আপনি লক্ষ্মীর ভাণ্ডার, গণেশের ভাণ্ডার, কার্তিকের ভাণ্ডার, যার যার ভাণ্ডার আপনার দরকার আপনি দিতে পারেন, কিন্তু সেই ভাণ্ডারটা আসছে কোথা থেকে? আমি যদি বুঝতাম আপনি আমার আমার রাজ্যে প্রচুর কর্মসংস্থান তৈরি করেছেন, মানুষ কাজে যাচ্ছেন, মানুষ আপনাকে ট্যাক্স দিচ্ছে, আপনার রাজকোষ উপচে পড়ছে, অতএব আপনি মানুষকে ভাতা দিতে পারেন, তাদের সাহায্য করতে পারেন, আমাদের কোথাও কোনো অসুবিধা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তের অবস্থা কি? এ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমরা প্রচারে বেরিয়েছি, বহু বয়স্ক মানুষ, বয়স্কা মানুষ আমাদের কাছে এসে বলছেন ছ মাস হয়ে গেল, আট মাস হয়ে গেল, আমি বিধবা ভাতা পাচ্ছি না, আমি বার্ধক্য ভাতা পাচ্ছি না। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দেওয়া হয় কাদের জন্য? যে বয়স্ক মানুষ আর কাজ করতে সক্ষম নন, সেই মানুষ ওই ভাতার ওপর তার সার্ভাইভাল, তার বেঁচে থাকাটা ডিপেন্ড করে। আপনি সেই মানুষটাকে টাকা দিচ্ছেন না। বিধবা ভাতা যে মানুষের দেখাশোনা করার কেউ নেই, ছেলে মেয়ে দেখে না, বয়স্ক মানুষ বাড়িতে পড়ে থাকেন, তাকে ওই ভাতাটা দেওয়া হয় যাতে তিনি, যিনি কাজ করতে সক্ষম নন, ওই টাকা দিয়ে একটু খেয়ে পড়ে বাঁচতে পারেন। মমতা ব্যানার্জি আমাদের যেটা এসেনশিয়াল, ওই একটা বাংলা সিনেমার ডায়লগ আছে না যে ভাত ডাল আর বিরিয়ানির মধ্যে পার্থক্য বুঝতে হয়। বিরিয়ানির বিরিয়ানিটা লাক্সারি, ভাত ডালটা নেসেসিটি, প্রতিদিনের দরকার। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সেরকমই নেসেসিটি, মানুষের দরকার, সেইটাকে উনি দিচ্ছেন না। কারণ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিলে তো ভোট ব্যাংক তৈরি হয় না। ভোট ব্যাংক তৈরি করার জন্য উনি ডিএ দিচ্ছেন না, কারণ ডিএ যে সরকারি মানুষ যে চাকরি করেন সেই মানুষ ওনার ওই টাকা দিয়ে ওনাকে ভোট দেবেন না। উনি ডিএ দিতে পারেন না কারণ ওনার রাজকোষে অর্থ নেই। উনি বিধবা ভাতা দিতে পারেন না কারণ ওনার রাজকোষে অর্থ নেই। উনি গ্রাম সহায়কদের টাকা দিতে পারেন না কারণ ওনার রাজকোষে অর্থ নেই। অথচ উনি লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার করতে পারেন, হাজার থেকে বারোশো করতে পারেন, কারণ ওনার মনে হয় লক্ষ্মীর ভাণ্ডার দিলে হয়তো পশ্চিমবঙ্গের মা বোনেরা তারা ওনাকে ভোট দিয়ে দেবে। আমরা খালি ওনাকে মনে করাতে চাই পশ্চিমবঙ্গের মা বোনেরা লক্ষ্মী ঠিকই। সন্দেশখালির যে লক্ষ্মী মা ছিলেন তিনিও পাঁচশো টাকা পেতেন, তিনিও হাজার টাকা পেতেন। আর রাত্রিবেলা দেড়টার সময় ওই উত্তম শাহজাহান শিবুদের ডাকে তাকে পিঠে বানাতে যেতে হতো রাত্রি দেড়টার সময় তৃণমূলের অফিসে। তাই মমতা ব্যানার্জি যদি মনে করেন আমার লক্ষ্মী মা বোনেদের টাকা দিয়ে তিনি ভোট কিনে নেবেন, ওনাকে মনে করানো উচিত আমার মায়েরা শুধু লক্ষ্মী নন, দরকার পড়লে তারা মা কালী মা দুর্গাও হতে পারে। সন্দেশখালির মায়েরা তা দেখিয়ে দিয়েছে। আমার বিশ্বাস যে মানুষ ওই টাকা পান সেই মানুষও তার ছেলের মুখের দিকে তাকান, যে ছেলেটা চাকরি না পেয়ে দিনের পর দিন হতাশায় ডুবে যাচ্ছে। যে মা টাকা পান সেই মেয়েটাও তার মেয়ের দিকে তাকান, যে মেয়েটা দু হাজার চোদ্দো সালে এসএসসি পাশ করার পর চব্বিশ সাল পর্যন্ত চাকরি পায়নি। আমার বিশ্বাস ওই বাচ্চাগুলোর চোখের জল, ওই সন্তানের চোখের জল, যে মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার পান সেই মানুষও আমাদেরই ভোট দেবেন, বামপন্থীদেরই ভোট দেবেন। আমরা যদি নির্ণায়ক ভূমিকায় আসি, আমরা আপনার ছেলেমেয়ের চোখের জল মুছাবো, আপনার পাঁচশো টাকার হাজার টাকার ওপর আর নির্ভরশীল থাকতে হবে না।
বলুন।
নমস্কার সকলকে। এবছর লোকসভায় বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের টাই আপ বা জোটবদ্ধ আছে, তো আমার ধারণা বা অনেকেরই ধারণা এটি কি নীতিগতভাবে কিছুটা ভোট ব্যাংকের এফেক্ট পড়ছে না? আমার আমি ব্যক্তিগতভাবে আরও অনেকের সঙ্গে কথা বলে দেখেছি যে তারা তাদের এলাকাতে যেহেতু কংগ্রেস প্রার্থী দাঁড়াচ্ছেন, তো সেই হিসাবে তারা ভোট দিচ্ছেন না, কারণ তারা যেহেতু সিপিএম প্রার্থী দাঁড়াচ্ছেন না সেই জন্য ভোট দিচ্ছেন না, যে না ভোটই দেবো না। তো আমার নিজস্ব মত হচ্ছে যে সিপিএম বা সিপিআইএম, তো তারা যদি এথিক্যালি ঠিক থাকে, তো তারা এই সংঘবদ্ধ আচরণ না করে যদি নিজের মতনই থাকতো তাহলে কি এথিক্যালি অনেকটা বেটার থাকতো না?
একটা প্রশ্ন একটা উত্তর, একটা প্রশ্ন এটা। আচ্ছা বেশ, তাই উত্তর দাও।
না, আমাদের খুব পরিষ্কার কথা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রে যে সরকার রয়েছে, বিজেপির সরকার, এই বিজেপির ইতিহাসটা কি, আরএসএস এর ইতিহাস কি? যে ভারতে আজকে আমরা দাঁড়িয়ে আছি, এই গতকাল বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন গেছে। বাবা সাহেব আম্বেদকর তো আমাদের কনস্টিটিউশন দিয়েছেন, সংবিধান লিখেছেন। যে সংবিধান কোথাও না কোথাও আধুনিক ভারত, সেই আধুনিক ভারতের রূপকার, রূপকারদের মধ্যে অন্যতম বাবা সাহেব আম্বেদকর ছিলেন। এবং এই সংবিধানের কিছু বেসিক এন্টিটি ছিল, তা হলো ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিকতা, সমাজতন্ত্রেরও বেশ কিছু নুয়ান্সেস আমাদের ওই সংবিধানের মধ্যে ছিল, ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার ইত্যাদি ইত্যাদি। কেন্দ্রে এই মুহূর্তে এমন একটা সরকার রয়েছে এবং তাদের যারা আইডিওলগ, তারা আসলে আমার কনস্টিটিউশনের যে মূল জায়গাগুলো তার একেবারে পরিপন্থী জায়গায় দাঁড়িয়েছেন। তারা খুলেআম বলছেন যে আমরা যদি সরকারে আরেকবার জিতে আসি, আমরা তিনশো সত্তর হাঁটিয়েছি, আমরা অমুক করেছি, একই সঙ্গে আমরা সংবিধানটাও বদলাবো। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন ভারতীয় নাগরিক হিসাবে, যে কমিউনিস্ট পার্টির একটা দীর্ঘ ভূমিকা ছিল ভারতকে স্বাধীন করার, সেলুলার জেলে যে কমিউনিস্ট পার্টির বহু মানুষের নাম এখনো স্বর্ণাক্ষরে শহীদ হিসাবে লেখা আছে, আমাদের মনে হয়েছিল এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে বাঁচাতে হবে। তাই বিজেপি বিরোধী সমস্ত শক্তি যারা ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন তাদেরকে এক জায়গায় করতে হবে। ফলে আমাদের একটা ওপেন কল ছিল, আমরা বলেছি যেখানে যেখানে যে মানুষ বিজেপির এই রাজনীতির বিরোধিতা করছেন, ওদের এই ধর্মের নামে রাজনীতির বিরোধিতা করছেন, মব লিঞ্চিংয়ের বিরোধিতা করছেন, কাউ ভিজিলেন্টিজমের বিরোধিতা করছেন, আপনারা সঙ্গে আসুন। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ব্যাপক ইউনিটির দরকার। সেই ব্যাপক ইউনিটির কারণেই আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে একসাথে হাত ধরা। এটা ভাবার কোনো কারণ নেই যেটা আমরা শুধুমাত্র ইলেকশনে জিতবো বলে করেছি। আমাদের মনে হয়েছে যদি ভারতকে বাঁচাতে হয় তাহলে সমস্ত ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলকে এক জায়গায় এসে স্পষ্ট বার্তা ভারতের মানুষকে দিতে হবে যে there is an alternative. এই যে প্রতিদিন আমাদের মনে করা হচ্ছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি কা গ্যারেন্টি, বাস মোদি হ্যায় আর কোই নেই হ্যায়, এই যে বিকল্প, মোদির বিকল্প, বিজেপির বিকল্প, আরএসএস এর হিংসার বিকল্প একটা কিছু হতে পারে, তার জন্য আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর একসাথে আসা। সেখানে খুব ব্যক্তিগত চাওয়া পাওয়া, ব্যক্তিগত লাভ লোকসানের জায়গা নেই। আমরা আশা করব এই চব্বিশের নির্বাচনে যে মানুষ যে রাজনৈতিক দলই করুন না কেন, সেই মানুষ ধর্মনিরপেক্ষতার জন্য পশ্চিমবঙ্গে তৃণমূলকে হারাবেন, সারা ভারতে বিজেপিকে হারাবেন এবং ভারতকে বাঁচাতে আমরা আরও ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষভাবে সামনের দিকে এগিয়ে যাব।
আচ্ছা, এই যে এত ভাতা, এ মানে শ্রী শ্রীর তো শেষ নেই, তারপরে আবার অনেক কিছু আছে, এগুলোকে কি আপনারা ক্যাপিটালিস্টিক কান্ট্রির সোশ্যাল সিকিওর সিস্টেম বলে মনে করেন? শুধু এক একটা কথা হ্যাঁ বা না বলবেন।
একশো দিনের কাজটা আইন,
আচ্ছা
ওটা অবশ্যই একটা সিকিউরিটি সিস্টেম।
আচ্ছা,
আর এগুলো যেগুলো হচ্ছে এগুলো কোনো আইন না। আমার পছন্দ হলো দিলাম, পছন্দ না হলে দিলাম না। চুপ, পাঁচশো টাকা পেয়েছিস আবার কথা বলছিস, এই দাপট, এটা যে দাপট। লক্ষ্মী ভাণ্ডার নিয়েছে আবার উল্টো দিকে ভোটে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। মানে নাগরিক মানুষকে প্রজা হিসেবে চিহ্নিত করে রাজা রানীর রাজত্বের ব্যবস্থা করা ফাটিয়ে দিতে হবে।
আর একটা দীপ্সিতা, তুমি অনেক সময় বলো যে রাজনীতিকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। আমরা সবাই দেখতে পাই, আমরা যারা একটু বয়স্ক, ষাটের মানে ষাট কি আর সত্তরের দিকে চললাম আর কি, যে এই যে গ্লোবালাইজেশন, তার ফলে এই যে উন্মুক্ত মার্কেট, এই যে খুলে যাওয়া, তাতে এত বেশি ভোগবাদের যে পরিবেশ গড়ে উঠেছে, এবং সত্যি কথা বলতে কোনো দোষ নেই, যুব সম্প্রদায় যারা, তারা কিন্তু এটাতে প্রচণ্ডভাবে আকৃষ্ট, প্রচণ্ডভাবে। এবং কদিন আগে কাগজে দেখেছি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে মেয়েরা কিন্তু আগে বিউটি পার্লারেই যাচ্ছে। আমি বিউটি পার্লারে যেতে তাতে আপত্তি করছি না, সবাই সবাই নিজেকে সুন্দর রাখতে চায়, কিন্তু এই যে ভোগবাদ, এর বিরুদ্ধে তোমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে কিনা এবং তোমরা সেটা কিছু করার কথা ভাবছো কিনা?
ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই যে কথাটা আমি বলছিলাম বিরাজনীতির কথা, আমরা দেখেছি নব্বইয়ের পরবর্তীকালে শুধু তো ইকোনমিক লিবারালাইজেশন হয়নি, তার সঙ্গে সঙ্গে আমার সমাজেও একটা বদল এসছে। সেই সময় একটা সিনেমা বেরিয়েছিল, আমরা অনেক জায়গায় উদাহরণটা দিই, সিনেমাটার নাম ছিল দিল চাহতা হ্যায়। তাতে একটা গান ছিল যে কোই কহে কোই কহে কেহতা রহে তুম আপনি ধুন পে জিও, মানে এই যে দুনিয়ার উঠে রুঠনে দো, বন্ধন ছুটে ছুটনে দো, মানে আমি একজন ব্যক্তি হিসাবে, একজন নাগরিক হিসাবে আমার সমাজের প্রতি আর খুব দায়বদ্ধতা থাকবে না। মানুষ আমার উপর রাগ করছেন, সমাজ আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, আমি আমার জীবনটা বাঁচবো। এই যে আমি শুধুমাত্র আমার কথা ভাববো, আমার জীবন বাঁচবো, এটাই তো ভোগবাদের মূল সর্বস্ব। ভোগবাদীরা বা যারা কনজিউমারিজমে বিশ্বাস করেন তারা এটাই মনে করে। আমার প্রজন্মের বহু ছেলে মেয়ে, আপনি একদম সঠিক বলেছেন, আমরা যে সময় বড় হয়ে উঠছি, আমরা এই সময়ের মধ্যেই বড় হয়েছি, নব্বইয়ের পরবর্তীকাল। আমাদের প্রত্যেকের মাথায় এটা থাকতো, মাধ্যমিক পাশ করার পর উচ্চ মাধ্যমিক, তারপরে জয়েন্ট এন্ট্রান্স দিতে হবে, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, এমবিএ করতে হবে, চাকরি পেতে হবে, ভালো প্যাকেজ পেতে হবে, IT সেক্টরে কাজ করতে হবে, কর্পোরেটে কাজ করতে হবে। আমি যে প্রজন্মে বড় হয়েছি, আমার বেশিরভাগ বন্ধুর এই স্বপ্নটাই ছিল। কিন্তু ইন্টারেস্টিং হলো ওই যে ক্যাপিটালিজম সবসময় সে তার ক্রাইসিসের মধ্যে ফিরে আসে। আমার যে বন্ধুটি আমার কলেজে পড়ার সময় আমার রাজনীতি করা নিয়ে খুব নাক সিটকাতো, খুব রাগারাগি করতো, তোদের কোনো সেন্স নেই, তোরা খালি এই এতদিন পর ওই বস্তা পাচা আইডিওলজি নিয়ে পড়ে আছিস, এখন ইনকলাব জিন্দাবাদ করছিস, ওগুলো সব ইউনো থিংস অফ ইয়েস্টারডে, ওইগুলো ইতিহাসের ব্যাপার, এখন ওগুলো নিয়ে আর কেউ ভাবে না। আজকে সেই ছেলেটাই যখন ওই কোভিডের সময় ওর কর্পোরেট অফিস ওকে চাকরি থেকে বার করে দেয়, ও আমাকে ফোন করেই জিজ্ঞেস করে, তোদের IT employee ইউনিয়নের কেউ আছে? আমাদের এরকম ইললিগালি বার করে দিয়েছে, আমরাও ইউনাইটেড হতে চাই, ইউনিয়নাইজড হতে চাই, সংঘবদ্ধ হতে চাই। ফলে ক্যাপিটালিজম যেমন আমার প্রজন্মকে এই সমাজতন্ত্রের পথ থেকে, ভালো থাকার পথ থেকে, কালেকটিভিটি, যৌথতার পথ থেকে সরিয়ে এনেছে, সেই ক্যাপিটালিজমই তার ক্রাইসিসের মধ্যে দিয়ে ওদেরই আবার ইউনিয়নে ফিরিয়ে দিয়েছে। আপনি দেখবেন এখানে অনেকে জানেন গিগ ওয়ার্কার যারা সুইগি, জোম্যাটো, উবারে কাজ করে, আমার তাদেরকে নিয়ে একটু পড়াশোনা রয়েছে, তাদের মধ্যে ইউনিয়নাইজড হওয়ার প্রচেষ্টা এখন প্রবল। তারা পরিষ্কার বলছে যারা আমাকে পার্টনার বলে ওই গায়ে গেঞ্জি চাপিয়ে ঘোরাচ্ছে, তারা আসলে আমাকে শ্রমিক হিসাবেই ট্রিট করছে। প্রতিদিন আমাকে শোষণ করে তারা আরও বিত্তশালী হয়ে উঠছে। আমরা ইউনিয়ন করব। ফলে আমরা বিশ্বাস করি ওই বুড়ো লোকটা মার্কস অনেকগুলো বছর আগে যে কথা লিখে গেছে সেই কথাটা সত্যি ধ্রুব কথা। সে নানাভাবে নানা সময়ে তাকে হয়তো আমরা নতুনভাবে পড়ি, নতুনভাবে জানি, কিন্তু সত্যের পরিবর্তন হয় না। যে আমার প্রজন্মের ছেলে মেয়ে ভোগবাদে নিমজ্জিত, সেই ছেলেটি সেই মেয়েটিও দিনের শেষে রাত্রিবেলা তার চরম বিপদে লাল ঝান্ডাকেই আঁকড়ে ধরবে, এই বিশ্বাস আমার আছে। Thank you.